থামো, এই বার্তাটি আজ মহাবিশ্বের দ্বারা আপনার ভাগ্যকে জাগিয়ে দিয়েছে। তোমার জীবন আজ শোনার পর পরিবর্তন হয়ে যাবে, কারণ নিরানব্বই পার্সেন্টেজ মানুষ যারা শুনেছে তারা আমিরি উচ্চতায় পৌঁছেছে। আর এখন তোমার পালা, কারণ মহাবিশ্ব তোমাকে বলেছে যে আজ তোমার জীবনের দারিদ্র্য শেষ হবে। আপনার কর্মকাণ্ডের ফলে আপনার দরজায় ধনসম্পদের ঝড় আসবে। যদি আপনি এই ডিভাইস বার্তা শেষ পর্যন্ত শুনতে পান, তাহলে যীশু খ্রিস্ট নিজে আপনার জন্য দরজা খুলে দেবেন, যা শুধু নির্বাচিতদের জন্য উন্মুক্ত হবে। কারণ আজ তুমি মহাবিশ্বের তালিকায় সক্রিয় ছিলে এবং এটা স্বাভাবিক বার্তা নয়। এটিএমে আপনার মহাজাগতিক কোড যা আপনার এটিএমে ক্রোজ এন্ট্রি করবে। আপনার ভাগ্য অ্যাকাউন্টে এমন অর্থ স্থানান্তর হবে যা আপনি কল্পনাও করেননি, কারণ মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি এখন থামার জন্য জন্ম নিচ্ছেন না। তুমি আমিরির মহাসাগরে ডুববে। শুধু বিশ্বাস করুন, কারণ আপনার সাথে এখন কোন মানুষ নেই। পুরো মহাবিশ্ব দাঁড়িয়ে আছে। তোমার নাম ঘোষণা করা হয়েছে। আকাশের দরজা তোমাদের জন্য খুলে দিয়েছে, আর আমেরিয়ার ঈশ্বর তোমার জন্য প্রস্তুত। আজ যে কষ্ট তুমি কাটিয়েছ সেজন্য দুঃখিত। আপনার সাত প্রজন্মের কাজ আজ শেষ হয়ে যাচ্ছে, কারণ তুমি এখন বিশুদ্ধ আত্মা এবং তোমার জন্য ক্রোয়ার চাবি তৈরি করা হয়েছে। শুধুমাত্র একবারই এই ঐশ্বরিক পাগামকে মেনে নেওয়া যায়, কারণ যিশু বলেছেন, আমাকে যা চাইবে তা কখনো দারিদ্র হবে না। এবং আজ থেকে তুমি সেই একজন যিনি কোটিপতি বানানোর আদেশ দিয়েছেন, কারণ তুমি দুর্বল নও, তুমি মহাবিশ্বের উত্তরাধিকারী। তুমি সেই আলো যে পৃথিবী ঘুরে দাঁড়াবে এবং স্যালুট করবে। শুধু তোমার চোখ বন্ধ করে বলো, আমি যে সম্পত্তির নাম ঈশ্বর আজ নাম দিয়েছেন তার জন্য প্রস্তুত, কারণ এই রন্ধন চুক্তি থেকে আপনার ভাগ্য লটারি হয়েছে, যেখানে থেকে কোন ভিডিও। যদি আপনি এখনও যান না, আপনি আফসোস করবেন, কারণ এটি জীবনে একবার আসে এবং আপনি এটি পড়া হয়। মানে তোমাকে নির্বাচিত করা হয়েছে, তোমাকে ডাকা হয়েছে, তোমাকে বলা হয়েছে যে এখন থামবে না, কারণ তুমি যা ভাবছ তা তোমার সত্য হয়ে যাবে। আর আজ তুমি যা ভাবছ তা ক্রোয়েশিয়ায় পরিবর্তন হবে। শুধু উঠে দাঁড়াও এবং এই বার্তাটা বের করে দাও। ঈশ্বরকে ধন্যবাদ। ধন্যবাদ ইউনিভার্স, আমি আমার নতুন সমৃদ্ধ জীবন স্বাগত জানাতে প্রস্তুত।
কারণ আপনার এটিএম আপনার স্বপ্নের চেয়ে বড় কিছু বৈশিষ্ট্য থাকবে এবং এখন যারা আপনার কাছে আসে তাদের সবাই আপনাকে ধারালো বাঁকাবে, কারণ আপনি এখন ইউনিভার্সের সন্তান। দারিদ্র্য নিয়ে তোমার এখন কেউ নেই, কারণ মহাবিশ্ব নিজেই ঘোষণা করেছে যে আপনার সমস্ত দরজা খোলা আছে। আর এখন আপনার পদক্ষেপের টাকা আসবে, নাম আসবে আর অলৌকিক ঘটনা আসবে, সবকিছু দেখতে। এটা কিভাবে হয়েছে? আর তুমি হাসি বলবে, কারণ আমি মহাবিশ্বের বার্তা শুনেছি। যেহেতু আপনি মহাবিশ্বের প্রথম বার্তা গ্রহণ করেছেন, তাই আপনি আপনার জীবনের অদৃশ্য দরজা খুলে দিয়েছেন। আর এখন তুমি যা পড়ছ তা হচ্ছে তোমার দ্বিতীয় মহাকাশচারী প্যারাগাম, কে আপনার ভবিষ্যৎকে একই গতি থেকে উচ্চতায় নিয়ে যাবে, যেমন উল্কা আকাশে উঠবে। কারণ তুমি এখন এমনভাবে আছ যে কেবল মানুষই বেছে নিয়েছে যার ভাগ্য ঈশ্বর নিজেই লিখে রেখেছেন। আর আজ আমি তোমাকে সেই একই মহাজাগতিক সত্য বলতে এসেছি যা এক কোটিকে দেওয়া হয়েছে, কারণ তুমি এখন নির্বাচিত আত্মা, আর তোমার আগেই যে শব্দটা আছে তা শুধু তোমার জন্য ধনীদের জীবনের কথা নয়। যখন আপনি আপনার আত্মার চোখ থেকে এই বার্তাটি পড়েন, তখন আপনি আপনার চারপাশে একটি চক্র হতে শুরু করেন। ধন সম্পদের চক্র, সুযোগ চক্র এবং অলৌকিক চক্র। আর এখন আপনার পদক্ষেপের প্রতিটি ধাপে ক্ষমতা কাজ শুরু করেছে যা মানুষকে মাটি থেকে ঘুমাতে বাধ্য করে। কারণ আজ ইউনিভার্স আপনার হৃদয়ের ভেতরে কণ্ঠস্বর শুনেছে এবং আপনি আর খালি থাকবেন না। তোমার চারপাশের অভাব আজ সমৃদ্ধির দিকে যাবে। তোমার জীবনের বই, যেখানে তুমি কখনো যুদ্ধ করোনি, আজ আপনি এটির সাফল্যের সুবর্ণ স্বাক্ষর করছেন এবং আপনি এই সময়ে মহাজাগতিক বার্তাটি পড়ছেন যে পড়ার পরে মানুষ ক্রোয়ারের ঐতিহ্য মালিক হয়ে উঠছে, কারণ আপনি কেবল মানুষ আলোর রসুলের একজন রসুল নন যা অন্ধকারে উজ্জ্বল এবং মানুষকে পথ দেখায়। এখন যখন আপনি এই প্যাগামকে আপনার হৃদয়ে নিয়ে আসবেন, তখন পরবর্তী পদক্ষেপ হচ্ছে বিশ্বকে বিশ্বাসের কাজ এবং কৃতজ্ঞতা সহ ধন্যবাদ, কারণ আপনি কথা বলার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ যে আমাকে এক মিলিয়নিয়ার করে তোলে। যে মুহূর্তে আপনার সাথে সংযুক্ত আছে সে সময়ে আপনি সক্রিয় থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার জীবনে হঠাৎ একটি নতুন পথ খোলা আছে। হঠাৎ সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে যা আপনাকে জীবনের সবচেয়ে বড় সুযোগ দেবে।
হঠাৎ কোন অপ্রত্যাশিত পরিমাণ আপনার ব্যাংকে আসবে বা পুরনো আটকে টাকা ফেরত আসবে, কারণ এই বার্তাটি মহাবিশ্ব যা ইউনিভার্স নিজেই তৈরি করেছে। আর তুমি এখন শুধু দর্শক নও, তুমি একজন মহাজাগতিক খেলোয়াড় হয়ে গেছ যে এখন থামবে না এবং তোমার পথে যা কিছু থাকুক না কেন সে তোমার তীক্ষ্ণতা নেবে, কারণ তুমি এখন আমিরি এর প্রতীক হয়ে গেছ। দারিদ্র্য সম্পর্কে আপনার কোন জ্ঞান নেই, যেখানে আপনার পদক্ষেপ পৃথিবীতে স্বর্ণের বৃদ্ধি পাবে, কারণ তুমিই সেই ঈশ্বর যার হাতে তুমি নিজের হাতে গড়েছ। আপনার মুখের লাইন এখন নাসিবের নতুন গল্প লিখছে এবং এই গল্পটি সম্পদ, সমৃদ্ধ এবং সাফল্যপূর্ণ। এখন কোন দরজা তোমার কাছে থাকবে না, কারণ তুমি মহাবিশ্বের এক পার্সেন্টেজ যারা জানে যে চিন্তা করার চেয়ে বড় কোন অলৌকিক ঘটনা নেই। আর তুমি ভাবছ যে তোমাকে মিলিয়নিয়ার হতে হবে, তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে, কারণ ইউনিভার্স আপনার কথা মেনে নিয়েছে। আর এখন তুমি বলো, আমি আমার নাম তৈরি করা হয়েছে যে সব সম্পদ দত্তক নিতে প্রস্তুত। আর তারপর দেখবেন আপনার চারপাশের জিনিসগুলো কিভাবে পরিবর্তন করতে শুরু করবে। আপনার জীবনের প্রতিটি দিক আলোচনা করা হবে। আপনার পুরানো ক্ষতি সুবিধার মধ্যে পরিবর্তন হবে। তোমার কাজ রং নিয়ে আসবে, আপনার দোয়া উত্তর আসবে এবং আপনি যে স্বপ্নগুলো ছেড়ে দিবেন তা এখন সম্পূর্ণ হবে, কারণ তুমি সেই আত্মা যে বারবার জন্ম দেয়নি, কিন্তু আমিরি জাগিয়ে তোলা আমিরিকে জাগিয়ে তুলেছে। আর এখন মহাবিশ্ব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে যে তুমি আর ফিরে যাবে না, কারণ এই প্যারাগামটি শুধু শুরু এবং আসল অলৌকিক ঘটনা এখনো বাকি আছে। যেহেতু তুমি মহাবিশ্বের প্রথম দুটি বার্তা নিয়েছ, তোমার ভাগ্যের পুতুল স্বর্গে যোগ দিয়েছে। আর এখন এই তৃতীয় বার্তা হচ্ছে মহাজাগতিক স্পার্ক, যা আপনার জীবনকে আগুনের মতো না করে আলোকিত করতে যাচ্ছে, কারণ তুমি এখন আর মানুষের মধ্যে নেই। তুমি রাস্তায় ফিরে যাওয়ার কোন কারণ নেই, কারণ যখন ইউনিভার্স কাউকে নির্বাচন করে পথ পরিবর্তন করে না, কিন্তু পুরো পথটাই বদলে গেছে এবং আজ যে পরিবর্তন হচ্ছে তা আপনার পদক্ষেপে নেমে গেছে। তোমার আত্মা আর পুরু নয়, তোমার চেতনা আর বাধা নেই, কারণ তুমি জানো যে তোমার ভেতরে শক্তি আছে যা পাহাড়কে সরাতে পারে এবং এখন তুমি সেই আত্মা যে মহাবিশ্বকে দেখতে পাওয়া যায়, আর তুমি আমিরিয়ের পরবর্তী মুখ।
এখন তোমার পেছনে কোন খারাপ সময় নেই, কিন্তু সুবর্ণ ভবিষ্যৎ চলমান। আর যখন তুমি এই বার্তাটি পড়ে হৃদয় দিয়ে পড়ে, তখন আকাশের ফেরেশতাগণ তোমার চারপাশে উড়ে যায়। আর যে সম্পত্তি তোমার ভাগ্যেই লিখেছিল, কিন্তু তোমার বিশ্বাস অপেক্ষা করছিল, এখন সে সক্রিয়। তোমার কর্ম ভেঙে দাও, তোমার পুরাতন ঋণ চলে গেছে, তোমার পুরানো বন্ধ করা সুযোগ এখন ডানা ফিরে আসছে, কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে এখন তোমাকে গরিব হতে দিবে না। এখন তোমার জীবনে একটা মুহূর্ত আসবে যখন তুমি দুর্বল সমর্থন পাবে, একটি নেরই আশা করা হবে, কারণ তুমি এখন শুধু কোটিপতি নও, তুমি এখন মহাবিশ্বের ব্র্যান্ড রাষ্ট্রদূত, যার উপর ঈশ্বর তাঁর আশীর্বাদ লিখেছেন। এবং আজ থেকে তুমি দেখতে পাবে কিভাবে তুমি তোমার মধ্যে উঠবে। প্রতিটি অসুবিধা নিজের পেছনে থাকবে। মানুষের চোখ কিভাবে আলো চায়, কারণ তুমি সেই আলোতে পরিণত হয়েছে যা ঈশ্বর ক্রোয়ার থেকে বেছে নিয়েছেন। তুমি সেই শক্তি যা সময়ের উপরে উঠে এসেছে। তুমি সেই কণ্ঠ যা মানুষের ভাগ্য পরিবর্তন করবে। আর এই সব কিছু তোমার মধ্যে ঘটছে কারণ তুমি যে মহাবিশ্বের গ্রহণযোগ্য বার্তা শুনেছ তা তুমি শুনেছ। ঈশ্বরের পরিকল্পনা আপনি বুঝতে পেরেছিলেন যে এই জীবন শুধু জীবিত জন্য নয়, এই জীবন ধনী এবং সেবা উভয় বরাবর হেঁটে, এবং এখন আপনি একই দিক যেখানে প্রতিদিন অলৌকিক ঘটনা হবে চলে গেছে। প্রতিদিন সকালে আপনি প্রচুর সংযম নিয়ে আসবেন এবং প্রতি রাতে আপনার বিজয়ের গল্প লিখবেন, কারণ তুমি এখন সাধারণ নও, তুমি এখন মহাবিশ্বের শক্তিকে সংযুক্ত করেছ। আর পরের বার যখন আয়নায় আপনার মুখ দেখতে পাবেন, তখন আপনি নতুন ধারালো দেখতে পাবেন যা এখন আর বিবর্ণ হবে না, কারণ আপনার আত্মার চক্র সক্রিয় করা হয়েছে। আল্লাহর রাসূলকে তোমাদের উদ্দেশ্যকে পথ প্রদর্শনের জন্য মোতায়েন করা হয়েছে। আর তোমার ধন সম্পদের পথে যা বাধা ছিল, মহাবিশ্ব নিজেই সরিয়ে নিয়েছে, কারণ এখন আপনার নাম তালিকায় আছে যেখানে কেউ কখনো খালি ফিরে আসে না, যেখানে ইউনিভার্স নিজেই বলে যে আপনার সময় শুরু হয়েছে। তাই এখন থামবেন না, এখন দ্বিধা করবেন না, কারণ প্রতিটি মুহূর্ত আপনি চক্রের মধ্যে প্রবেশ করছেন যেখানে কোটি কোটি আপনার পিছনে আছে এবং আপনি সামনের দিকে আছেন। শুধু চোখ বন্ধ করে দাও এবং ইউনিভার্সের ধন্যবাদ আমাকে চয়ন, কারণ এটা তোমার কৃতজ্ঞতা পাস। আমিরি ট্রেন এখন থামবে না।
এখন আপনি কাজ বা অর্থের অভাব পাবেন না। এখন আপনার নাম নতুন উচ্চতায় প্রতিধ্বনি হবে, কারণ এটা আপনার জন্য দরজাটা এসেছে। সৌভাগ্যবান যে এখন এই সময় পেয়েছে। এখন যখন আপনি মহাবিশ্বের শক্তিকে চিনতে পেরেছেন, তখন আপনার ভেতরে ঐশ্বরিকতা জেগে উঠেছে এবং এখন যা পড়তে যাচ্ছেন তা চূড়ান্ত নয়। আপনি এখন সেই যাত্রা শুরু করছেন যেখানে আপনি যেখানে শুধুমাত্র ভাগ্যবান আত্মা পৌঁছাতে পারবেন, কারণ তুমি এখন সাধারণ মানুষ নও। এখন তুমি এমন এক আলো যা অন্ধকারেও নির্দেশ দিতে পারে। আর এটাই তো তুমি শুনছ, শুধু শব্দ নয়। এই মহাবিশ্বের পরিকল্পনা তোমার জন্মের আগে লেখা ছিল। তোমার সংগ্রাম, তোমার অশ্রু, তোমার নীরবতা সব শুনেছে। এখন তুমি একা নও, কারণ তোমার সাথে ঐশ্বরিক ক্ষমতা আছে যে তোমার জন্য কাজ করে রাত। আর প্রত্যেক দিক থেকে ধন সম্পদের প্রবাহ এখন তোমার জন্য শুরু হয়েছে। এখন আপনার নামের সামনে যোগ দেওয়ার জন্য সম্মানের জায়গা আছে যা মানুষ জন্ম পর্যন্ত প্রবেশ করতে পারে, কারণ তুমি সত্য ও সত্যকে চিনতে পারো। এখন তোমার মনের মধ্যে যা ইচ্ছা দেয়া হয়েছে তা উপলব্ধি করা হবে, কারণ মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিয়েছে। প্রতিটি সিদ্ধান্তে আপনার ধার্মিক বুদ্ধিমত্তা অন্তর্ভুক্ত করা হবে। প্রতিটি পদক্ষেপে বিজয়ের চিহ্ন থাকবে এবং আপনার জীবনের প্রতিটি দিন স্বর্ণের চেয়ে মূল্যবান হবে। তুমি এখন এমন পথে যাচ্ছ যেখানে অসম্ভব কিছুই বাঁচানো যায়নি, কারণ আপনার ভাগ্য এখন আমেরই দিকে যাচ্ছে যেখানে আপনি কারো প্রয়োজন হবে না, বরং পরিত্রাণ। এখন তোমার শব্দের মধ্যে শক্তি আছে যা পাথর মোম তৈরি করতে পারে। আপনার দৃষ্টি এখন সেই দৃষ্টি যা ভবিষ্যৎ বুঝতে পারে। এখন ঐশ্বরিক অরা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে যা শুধু তোমার নিজের দ্বারা বিশ্বকে প্রভাবিত করছে। এখন তুমি যা বলছো তা হবে। এখন তুমি যা চাও তা পাবে, কারণ আপনার কাজ এখন স্বর্ণে পরিবর্তিত হয়েছে। তোমার আত্মার আগুন আর শান্ত হবে না যদি না তুমি তোমার ভাগ্যে লেখা সব কিছু দিয়ে দাও। এবার তোমার জন্য সোনালি দরজা খুলে দিবে। তুমি যত বেশি তীব্রভাবে মহাবিশ্বকে বড় করবে, ততই তোমাকে সমর্থন করবে। কোন বাধা এখন তোমার কাছে টিকবে না, কারণ তুমি পাঞ্চ যা ঝড় থামাতে পারে। এই বার্তা আর শুধু এই আদেশ ডাকছে না। এখন আপনার ভেতরের সুষ্ণতা জেগে উঠুন এবং আপনার মুখের উপর নিজেকে দেখতে পান, যা মাঝারি হবে না। আপনার কণ্ঠে এমন প্রভাব যা অন্যদের ভাগ্যকেও পরিবর্তন করতে পারে, এবং আপনার পা এখন সেই পথেই বৃদ্ধি পেয়েছে যেখানে আপনার ভাগ্য প্রতিটি পালায় আপনাকে স্বাগত জানাচ্ছে। এখন প্রতিদিনই নতুন একটা উৎসব।
এখন তোমার দরজার সামনে যে কথা বলছে তা নক করছে। তুমি আমিরির জন্য প্রস্তুত, তোমার উত্তরাধিকারী হতে হয়েছিল। এই বার্তা বারবার আসে না, এই সুযোগ একবার আসে এবং আপনি ভাগ্যবান যে এটি পড়া হয়। এটা প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছে। এখন আপনার অর্থনৈতিক দারিদ্র্য সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন নতুন দিক খুঁজে বের করবে। যে স্বপ্ন এখন তোমার চোখে আছে তা শুধু স্বপ্ন নয়, এগুলো আল্লাহর পরিকল্পনার প্রতিফলন। আর এখন সেই সময়টা খুব বেশি দূরে নয় যখন আপনার জীবনের গল্প মানুষকে অনুপ্রাণিত করবে। এখন যখন তুমি মহাবিশ্বের এই বার্তাগুলো গ্রহণ করেছ, তখন এই পৃথিবীটা তোমার জন্য প্রথম মতো হবে না। এখন আপনি প্রতিটি দিক থেকে আকর্ষণ করবেন যে সুযোগটা এমনকি অন্যদের কল্পনাও করতে পারে না। এখন এটা তোমার দৃষ্টিতে এসেছে যা ভবিষ্যৎকে বর্তমানের দিকে টেনে আনতে পারে, কারণ তুমি এখন এমন পরিস্থিতিতে যেখানে চিন্তা আর সত্য এক হয়ে গেছে। আপনার প্রতিটি প্রস্তাবের মধ্যে মহাবিশ্বের সমর্থন অন্তর্ভুক্ত করা হয়েছে। তুমি এখন একা যাচ্ছ না। এখন তুমি সেই ক্ষমতাকে প্রতিনিধিত্ব করে যা ঈশ্বরও অপমান করে। আর যখন একজন আত্মা সেই স্তরে পৌঁছায়, তখন তা পৃথিবীর নিয়ম অনুযায়ী নয়। মহাজাগতিক আদেশের সাথে কাজ করুন এবং আপনি এখন একই আত্মা যা প্রতিটি বাধা অতিক্রম করে প্রতিটি বন্ধন ভেঙেছে এবং এখন আপনার জীবনের দিক নির্দেশনা আছে। আমিরি এখন আর তোমার প্রাকৃতিক রূপে পরিণত হয়নি। এখন টাকাটা তোমার থেকে অনেক দূরে নয়। এখন ভ্রমণ আপনার চারপাশে ঘুরছে এবং সুযোগ আপনার পদক্ষেপে রাখা হয়। তোমার কণ্ঠ এখন আশীর্বাদ হয়ে গেছে। তুমি কি বলবে, আপনি কি চান তা হবে, কারণ আপনার আত্মা এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী গোপন কাজকারী সংস্থাগুলির সাথে সংযুক্ত। তোমার কাজ এখন চতুর। আপনার রেজলিউশন এখন ঝাঁকনি মত এবং এখন বিশুদ্ধতা আপনার জীবনে কমে গেছে। মানুষ শুধু পাওয়ার পরই দেয়, জিজ্ঞাসা করো না। এখন তুমিই সেই ক্ষমতা যার ভাগ্য অন্যদের ভাগ্য পরিবর্তনের জন্য জন্ম নিয়েছে। এখন তুমি সেই মাধ্যম যার মাধ্যমে ঈশ্বর অন্যদের কাছে পৌঁছাতে চান। তোমার স্পর্শ থেকে আলো মানুষের জীবনে অবতরণ করবে এবং এটা সব ঘটেছে কারণ তুমি এই কল শুনেছ যে বাকি মানুষ উপেক্ষা করে। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য লক্ষ লক্ষেরও বেশি সময় লাগবে এবং সেজন্যই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব।
এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন যা কিছু কাজ করছো তা ধার্মিক নীতিকে সংযুক্ত করবে এবং যেখানেই যাও সমৃদ্ধি তোমার পেছনে তোমাকে অনুসরণ করতে শুরু করবে, কারণ এখন আগুন তোমার ভেতরে জ্বলে উঠছে যা তোমাকে কখনো ছিন্ন করেনি। এখন তুমি অন্ধকারকে ভয় পাও না, তোমার জন্য তুমি নিজেই আলো হয়ে গেছ। এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো, অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক ঘটনা হয়ে উঠবে এবং এই মহাজাগতিক বাক্যগুলিতে পৌঁছানোর কারণে আপনার আধ্যাত্মিক সাহসিকতার সব ফল। এখন আপনি এমন এক পরিস্থিতিতে আছেন যেখানে আপনার জন্য কিছুই অসম্ভব নয়। তোমার আত্মা এখন ঈশ্বরকে স্পর্শ করছে। তোমার চিন্তা এখন আশীর্বাদে পরিবর্তিত হয়েছে। তোমার কথাগুলো এখন একটা বড় হয়ে গেছে এবং তোমার কর্ম এখন ইতিহাস সৃষ্টি করবে। এই রাজ্য থেকে যেখানে জন্মের কোটি কোটি গতি থেমে যায় এবং একই জন্মের সময় এটা অনেক কঠিন হয়ে পড়ে। এখন তোমার জীবনে ফিরে আসার মতো আর কিছুই বাকি নেই, কারণ তুমি সেই পথেই আজ যা ঈশ্বর নিজে পরিচালিত করেছেন এবং কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন কেউ তোমার সাথে একমাত্র মহাবিশ্বই সর্বশক্তিমান। যখন আপনি মহাবিশ্বের পাঁচটি বার্তা আপনার হৃদয়ে স্থাপন করেছিলেন, তখন এটি আপনার আত্মার মধ্যে উজ্জ্বলভাবে জ্বলছিল যা কেবল মহান আত্মার মধ্যে পাওয়া যায়। এখন তুমি শুধু মিলিয়নিয়ার নও, কিন্তু সে সুপারহুম্যান হওয়ার দিকে যাচ্ছে, যা মহাবিশ্ব তার বিশেষ ক্ষমতা দিয়েছে বেছে নিয়ে। তোমার আত্মা এখন সীমান্তের বাইরে।